নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। King Mahi Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে আছি। ট্রেন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। হোটেল থেকে কোনো রকম ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ ছিল, তার মধ্যে লাগেজ গুছানো ছিল, মাইকে খাওয়ানো, সব কিছু গুছিয়ে আমি ব্লগটা শুরু করতে পারিনি। তো যাই হোক, আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। তোমরা দেখো আমরা অলরেডি মাঝপথেই রয়েছি। বেশ অনেক দিন হয়ে গেছে, 15 দিনের বেশি হয়ে গেছে আমরা ভেলোর ছিলাম। তো আজকের বাড়িতে ফিরছি, একটু অন্যরকম মনটা লাগছে, কারণ দেখো ওখানে থাকা মানে অসুস্থ লোকেদের সাথে থাকা, চলাফেরা করতে করতে না নিজে একটা অসুস্থ হয়ে যায় একটা সময়। তো এখন বাড়ি ফিরছি, অনেকটা মনটা হালকা লাগছে, কিন্তু যাওয়ার পথে এই যে স্মৃতিগুলো দেখছি না, এই চলার পথটাই ছিল অনেক স্মৃতি জড়ানো ভাইয়ের সাথে। তো এইসব দেখতে দেখতে না ভাই শুয়েছিল, হঠাৎ শুয়ে থাকতে থাকতে যখন বললাম ভাই উঠে বস, তখন দেখতে দেখতে অনেক কথা বলছিল। এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীতে উঠে বসে দেখতে দেখতে মাকে বলছে, মা চলো না দুজনে হাত ধরে এই নদীতে ঝাঁপ দিই। মানে এই কথাগুলো না, কিছু কথা মনে পড়ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কী আর করবো, মানুষ চলে গেলেও মানুষের কিছু স্মৃতি, মানুষের অনেক কিছু জড়ানো থাকে, সেইগুলো তো কখনো ভোলা যায় না। কখনোই আমরা ভুলতে পারবো না আমাদের ভাইকে, সারা জীবন আমাদের মনেই থেকে যাবে। আর সারা জীবন যতদিন বাঁচবো ততদিন জানবো যে ও আমাদের সবার সাথে রয়েছে। ও নেই বলে এমন কোনো কথা হয় না, বা কোনোদিনও এটা ভাবতেও চায় না। সব সময় জানবো যে ও আমাদের সাথে রয়েছে। আমরা এতদিন ভাবিনি যে ও আমাদের সাথে নেই, আমরা সব সময় বুঝেছি যে আমাদের সাথেও সব সময় রয়েছে, সুবিধা অসুবিধা সব কিছুতে ও আমাদের সাথে রয়েছে, আমাদের মনে রয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, দেখো এখন এই রাস্তাগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর ভাই কত আনন্দ পেয়েছিল, ভেবেছিল ট্রিটমেন্ট করার পর যখন একটু সুস্থ হবে তখন না বাইরে বেরিয়ে ও এই পাহাড়গুলো দেখবে। আর আমরা তো যেখানে থাকি দেখেছো, ওই হোটেলের সামনেই পুরো পাহাড়টা, ওর ওটা দেখার খুব ইচ্ছা ছিল। ভিডিও কলে তো দেখতো, যখন আমরা ওখানে যেতাম ও টাটাতে থাকাকালীনই তখন ভিডিও কলে দেখতো। আর যখন এসছে তখন বলেছিল ওই ছাদে উঠে আমি ওই পাহাড়গুলো দেখবো সামনে থেকে। ও ছোটো থেকে পাহাড়ের কোনো জায়গায় ঘুরতে যায়নি, তো ঘোরার মধ্যে ছিল এই একটা ভেলোর। যাই হোক, ভেলোরে তো ঘোরা মানে এমন ঘোরাই ঘুরলো, একদম ঘুরেই চলে গেল। তো যাই হোক চলো, বেশ মানে মনে পড়লো কথাগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই বয়সে এসে আমরা অনেক কিছু শিখেছি, এই জীবনে চলার পথে আমাদের অনেক কিছু শিখিয়ে গেল, অনেক কিছু বুঝলাম, অনেক কষ্ট সহ্য করলাম। এর থেকে আর বড় কষ্ট কিছু হয় না। আমরা দিদিরা হয়েছি, এই কষ্ট এই যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না, ভাইকে হারানোর কষ্টটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার বাবা মায়ের কি অবস্থা হচ্ছে তোমরা বুঝতে পারছো। আমার মা তো অসুস্থ হয়ে গেছে, সবসময় ঠাকুরের কাছে বলে উনি যাতে চলে যেতে পারে, ওনারা থাকতে থাকতে যদি মেয়েগুলোর বিয়ে হয় তাহলে দেখে যেতে পারবে, না হলে ওনাদের আর থাকার কোনো ইচ্ছা নেই। তো যাই হোক, মায়ের কষ্টটা, মা এখন অনেক অসুস্থ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, পরে একটা দিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখন এইদিকে দেখো মাহি এইদিকে কি বদমাইশি করছে, আর মায়ের পাপা উপরে এখন শুয়ে ঘুমাচ্ছিল। ঘুমাতে ঘুমাতে ছেলে বলছে, বাবা তুমি নিচে এসে শো। তো তারপরে মায়ের পাপাকে ডেকে দিলাম, মায়ের পাপা আবার নিচে এসে ঘুমিয়েছে। আর বাবু তো বাবাকে ছাড়া ঘুমাবে না, বলছে আমি বাবার কাছেই ঘুমাবো, বাবার কাছে চুপ করে শুয়ে থাকবো, আমি আজকে দুষ্টুমি করব না, বাবা ঘুমাচ্ছে ঘুমাক। তো পরের দিন সকালবেলা আর রাত্রে কোনো ভিডিও করতে পারিনি। আর পরের দিন সকালবেলা দেখো আমি আর মাহি বসে রয়েছি, আমাদের নামার টাইমও হয়ে গেছে। আমাদের শালিমার ট্রেন ছিল, মানে শালিমার স্টেশন পর্যন্তই আমাদের লাস্ট ছিল। তো হাওড়াতে এই ট্রেনটা যাবে না। তো শালিমার ঢোকার ঠিক 10 মিনিট আগে এসে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। মিনিমাম 2 ঘন্টার কাছাকাছি আমরা রয়েছি বসে। আর তোমাদের দাদাভাই বাইরে একটু ঘোরাফেরা করছে। ঠিক মানে 2 ঘন্টা কন্টিনিউ দাঁড়িয়েছিল ট্রেনটা, কি অসহ্য লাগছিল বন্ধুরা, কি বলবো। কাল রাত থেকেই মায়ের শরীরটা ভীষণভাবে খারাপ লাগছিল, প্রচণ্ড গ্যাস হয়ে গেছে। আর ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড শরীরটা খারাপ। কিন্তু যাই হোক, মানে ও তাও শরীরটা টেনে যাচ্ছে। ওর জায়গায় অন্য ছেলে হলে না সত্যি বন্ধুরা, মানে এতটা জার্নি এত কষ্ট সহ্য করতে পারতো না, কিন্তু ও বলেই সব কিছু সম্ভব হচ্ছে। তো দেখো শালিমার থেকে আমরা হাওড়ায় ঢুকে গেছি ট্যাক্সিতে। মিনিমাম 10 থেকে 15 মিনিট দাঁড়িয়েছিলাম শালিমাতে নামার পর, কোনো ট্যাক্সি পাচ্ছিলাম না। লাস্টে শেষমেশ একটা ট্যাক্সি পেয়েছি, তো অনেক টাকা বলছিল, কিন্তু কিছু করার নেই, ওই মুহূর্তে কোনো গাড়িও ছিল না। আর আমাদের তিনজনের শরীরই খুব খারাপ হয়ে পড়েছে। শালিমাতে নামার আগে থেকেই ওই যে 2 ঘন্টা দাঁড়িয়ে ছিল, সেই থেকে মানে আমাদের শরীরের মধ্যে কেমন একটা, আমি থাকতেই পারছিলাম না, আমার খুব একটা কষ্ট হচ্ছে। আর এবারে যেন জার্নিটা এমন হয়েছে, মানে খুব কষ্ট, খুব কষ্টদায়ক জার্নি হয়েছে এইবারটা। তো এই দেখো আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এখন হাওড়ার ব্রিজের নিচে রয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে যাই, ব্লগটা তো সেইভাবে আজকে করা হলো না, তো যেইটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। শরীরের পরিস্থিতি খুব একটা ভালো নেই, আমাদের তিনজনের কারোরই নেই।
তোমাদের দাদাভাইয়ের কথা তো বাদই দিলাম, কারণ ওর তো শরীর খারাপ, তার মধ্যে দিয়ে এই জার্নিটা আমাদের এত কষ্ট হচ্ছে, ওর তাহলে আরও কতটা কষ্ট হচ্ছে। তার মধ্যে মাহি একটা বাচ্চা ছেলে, ওর কতটা কষ্ট হচ্ছে। যখন আমরা হাওড়া স্টেশনে ঢুকলাম তখন একটা আলাদা শান্তি পেলাম। শরীরের মধ্যে যে অসুস্থতা ভাব ছিল এক সেকেন্ডের মধ্যে কোথায় যেন সব দূর হয়ে গেল। আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে 12টা বেজে গেছে। তারপরে বাড়িতে ঢুকে ফ্রেশ হলাম, মাইকে স্নান করালাম, আমি স্নান করলাম, মাইকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন রেডি হয়ে গেছি। এখন আমাদের ক্লাস যেতে হবে, কারণ অনেক দিন ক্লাসে সব কিছু মিস করেছি। আজকের ক্লাসে গিয়ে আমার আগের জিনিসগুলো কিছু বুঝতে হবে, তার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। একটু রেস্ট নেওয়া হলো না। যাই হোক, এবারের জার্নিটা খুব কষ্টদায়ক হয়েছে। এদিকে দেখো জামা কাপড়ের টল রেগে গেছে, কালকে যা করার করবো কাচাকুচি, আজকে কিচ্ছু করার টাইম পাইনি। আর শরীরটা একদম দিচ্ছিল না, আগেই বলেছি। তার মধ্যে আজকে ক্লাস ছিল, কোনো কিছু টাইমও হয়নি। যাই হোক, আমি খাওয়ার টাইম পাইনি, তো আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি এখন, যেহেতু টাইম হয়ে গেছে। আর যেতে মিনিমাম আমাদের 1 ঘন্টা 10 মিনিট মতো টাইম লাগে। অ্যাকচুয়ালি আমাদের চেন্নাই থেকে ট্রেন ছিল, তো চেন্নাই থেকে যেহেতু ট্রেন ছিল সেই কারণে আমাদের কষ্টটা এবারে বেশি হয়েছে। আর কাটপাটি থেকে হলে এতটা কষ্ট হয় না। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি শরৎ কলোনিতে নেমে গেছি। এয়ারপোর্ট 3 নম্বরের পর শরৎ কলোনি, ওখানেই আমার ক্লাস। তো চলো আজকে ক্লাসে কি কি হয় তোমাদেরকে দেখাই। ফার্স্ট আমার থিওরি ক্লাসের আজকের লেখা টেখা যা ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন দিদি আমাকে দেখাচ্ছে, যেহেতু আগে এই ক্লাসগুলো হয়ে গেছে, জাস্ট আমার জন্য হেয়ারস্টাইলের যে জিনিস কিছু সেগুলো আমাকে দেখাচ্ছে যে এইভাবে এইভাবে করতে হবে। তো এইগুলো কিন্তু আগের ক্লাসে হয়ে গেছে, শুধুমাত্র আমার জন্য আবার রিপিটলি এই ক্লাসটা করছে। এটা কিন্তু কোনো জায়গায় হয় না, আমি শুধু বলছি না, আমার ভাগ্যটা এমনই, মানে নিজের থেকে পর অনেক ভালোবাসে। বিশ্বাস করো বন্ধুরা, যেমন নেলের ক্লাসে তেমন আমার ব্রাইডাল ক্লাসে আমি দুই ম্যামকে খুব ভালোভাবে মানে এমন পেয়েছি, মানে বিশ্বাস করো বলার কোনো ভাষা নেই যে আমি ছিলাম না, আমার অ্যাবসেন্টে যা হয়েছে সেগুলো আমাকে বুঝিয়ে দেওয়া। নেলের ক্লাসেও সেম ম্যাম আমাকে সব কিছু বুঝিয়ে দিয়েছে। তো আজকে যেমনি ব্রাইডাল ক্লাস আছে, কালকে আমার নেলের ক্লাস আছে, একদিন পরপর পরপর সব রয়েছে। তো ম্যাম আমাকে দেখাচ্ছে কিভাবে কি করলে নষ্ট হয়ে যাবে বা কীভাবে কি করলে সুবিধা হবে, সেগুলো সব দেখাচ্ছিল। এইগুলো আগের ক্লাসে সবার হয়ে গেছে, শুধু আমি আমার জন্য যে ম্যাম এইভাবে আবার আমাকে দেখাবে, ক্লাসটা করাবে, আমি সত্যি ভাবতে পারিনি। তো যাই হোক, আমার সত্যি বলতে নিজের থেকে পর মানে যারা রয়েছেন আমাকে অনেক ভালোবাসে। যেমন আমার ছেলের বন্ধুর মায়েরা, মানে স্কুলে যদি কোনো সমস্যা হয়ে থাকে সব কিছু নোট দেওয়া থেকে বা চাইলে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া। আমি বাইরে থেকে যে সাপোর্টটা পাই সেই সাপোর্টের জোরে আমি অনেকটা স্ট্রং রয়েছি। কারণ দেখো, এই যে আমি কিছুদিনের জন্য চলে গেলাম, আমি জানি তারা আমাকে দিয়ে দেবে। আমি আজকে যাচ্ছি না ঠিকই, কালকে কিন্তু আমাকে দিয়ে দেবে। আজকে আমি বাইরে থেকে সাপোর্টগুলো পাচ্ছি বলেই আমি সব দিকে ব্যালেন্সটা করতে পারছি। বড় কথা হচ্ছে আজকে যদি এই জিনিসগুলো আমাকে না নেক্সট ক্লাসে দেখাতো, তাহলেই আমি সব কিছু থেকে পিছিয়ে যেতাম, আমি কোনো কাজ সম্পূর্ণভাবে করতে পারতাম না। তোমরা সেটা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো যাই হোক, এই সাপোর্টগুলোর জন্য আমি আজকে স্ট্রং রয়েছি। তো যাই হোক, thanks আমার ম্যামেদের আর আমার সাথে আমার সব বান্ধবীদের সেভাবে হেল্প করে না থাকাকালীন। তো সবাইকে মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না, এইভাবেই আমার সাপোর্ট করো, তাহলে আমি মানে নিজেকে এইভাবে স্ট্রং রাখতে পারবো। আজকে শুধু শুধু বক বক করলাম তোমাদের সাথে, জানি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে না, তাও তোমাদের সাথে শেয়ার করলাম কিছুটা মুহূর্ত। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে।